বিপিএল এ দল চায় নোয়াখালী। নোয়াখালী রয়েলস নামে ফ্র্যাঞ্চাইজি কিনতে বিসিবিতে আবেদন করেছে বাংলাদেশি মালিকানাধীন লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান।
নোয়াখালীবাসীর স্বপ্নপূরণ, বিপিএলে আসছে নোয়াখালী রয়েলস। নোয়াখালীবাসীর বহুদিনের স্বপ্ন এবার বাস্তবে রূপ হতে যাচ্ছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে অর্থাৎ বিপিএল দুই হাজার ছাব্বিশ আসরে যুক্ত হতে যাচ্ছে নতুন দল এক ব্রাঞ্চিং নোয়াখালী রয়েলস। ক্রিকেটপ্রেমী এই অঞ্চলে মানুষের দীর্ঘদিনের চাওয়া ছিল নিজ এলাকায় একটা দল আর একটা পতাকা, যার পিছনে গলা ফাটিয়ে চিৎকার করে জয় উদযাপন করবে। এবার সেই স্বপ্ন বাস্তবে এগিয়ে যাচ্ছে একটি প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপ। বিপিএলের গভর্নিং কাউন্সিলের এক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বলেন, নোয়াখালী রয়েলসের প্রস্তাব ইতিমধ্যে বিবেচনায় এসেছে এবং আলোচনা চলছে। দলের লোগো, হোম গ্রাউন্ড এবং মালিকানা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা চলছে। নোয়াখালী ক্রিকেট অনুরাগীদের কাছে এটা শুধু একটা দল নয়, এটা গর্ব, একটা ভালোবাসার বিষয়। বিপিএল অভ্যন্তরীণ আসরে যদি সবকিছু চূড়ান্ত হয়, তাহলে মিরপুর স্টেডিয়ামে দেখা যেতে পারে গ্যালারি জুড়ে নোয়াখালী রয়েলসের পতাকা।